আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না, করছি হলো রান্নার প্রয়োজনীয় একটা কুকিং সেট, অর্থাৎ কিয়ামের সেভেন পিস ননস্টিক সেট, আর সাথে রয়েছে একটা Infrared ইলেকট্রিক chula। তো এই সেভেন পিসের সেটে কি কি আছে এবং কেমন হয়েছে সেই মতামত জানার জন্যই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিনিয়ত যারা আমরা কুকিংয়ের ভিডিও আপলোড করি, তো আমাদের একটা প্রয়োজনীয় জিনিস হলো ননস্টিকের সেট। দেখা যায় সবারই এরকম একটা ননস্টিকের সেটের প্রয়োজন হয়, আমারও ছিল। তো আমি আপনাদের ভাইয়ার কাছে বলেছিলাম, অনেক দিন হয়েছে, তো হঠাৎ কাল রাত্রে এনে দিল। প্রতিনিয়ত অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়। তো রান্নার জন্য এই সেভেন পিসের সেটটা কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন। আর এর প্রাইস সাথে হলো যারা এই সেভেন পিসের সেট ব্যবহার করেছেন, এটা ব্যবহার করতে কতটা ইজি কিংবা সমস্যা হয়, কেউ যদি ব্যবহার করে থাকেন অবশ্যই মতামত জানাবেন। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এটা কোনটা কোন সাইজের। তো সাইজ কিন্তু এর বক্সের উপরে লেখা আছে, আর হলো এর মধ্যে রয়েছে এক বছরের ওয়ারেন্টি। তো এখানে দেখতে পাচ্ছেন চারটা মোট ঢাকনা সহ সাত পিস। যেটা আমি হাতে ধরে রাখছি সেটা ছিল বাইশ সিএমের একটা কড়াই সাথে ঢাকনা, আর এটা ছিল ফ্রাই প্যান, ফ্রাই প্যানটা ছিল চব্বিশ সিএমের। আর এই যে বড় হাঁড়িটা, এর মধ্যে মাংস কিংবা পোলাও রান্না করা যাবে, এটা ছিল চব্বিশ সিএম, তো এটা ঢাকনা সহ। আর এটা ছিল মিল্ক প্যান, এটা ছিল আঠারো সিএম, তো ঢাকনা সহ দেখতেই পাচ্ছেন। এই ছিল আমার সেভেন পিসের সেট। সাথে নিয়েছি একটা ইলেকট্রিক চুলা। তো এটা কোনো ব্র্যান্ডেড না, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হুটহাট গ্যাস চলে গেলে কিংবা গ্যাস শেষ হয়ে গেলে তখন দেখা যায় এরকম একটা কারেন্টের চুলার প্রয়োজন হয়। এই জন্য এরকম একটা ইনফ্রারেডের কারেন্টের চুলা নিয়ে নিলাম। আমরা এটা প্রতিনিয়ত তো ব্যবহার করব না, দেখা যায় মাঝে মাঝে ব্যবহার করা হবে, তো এই জন্য আর ব্র্যান্ডেড নিইনি। এই কারেন্টের চুলায় সব ধরনের হাঁড়ি দিয়ে রান্না করা যাবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো প্রতিনিয়ত সবারই কিছু না কিছু শখ থাকে, ছোট ছোট শখ, তো আস্তে আস্তে পূরণ হয়। তো এইভাবে আমিও শখ করেছিলাম যে এরকম একটা ননস্টিকের সেভেন পিস কিনে নেব, তো সেই শখটাও আপনাদের ভাইয়া আমার পূরণ করে দিয়েছে। সে মূলত আমার সব শখই অল্প অল্প করে একটু লেট হলেও সব শখ পূরণ করে, তো তার জন্য আলহামদুলিল্লাহ। আর এই তো দেখতে পাচ্ছেন সেভেন পিসের ননস্টিক সেট এবং চুলা একসাথে কিনে নিয়ে এসেছে।
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মূলত ননস্টিক সেভেন পিস প্রাইস ছিল তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে, আর চুলাটা ছিল সাড়ে তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। তো এটার দাম কি বেশি না কম হয়েছে অবশ্যই মতামত জানাবেন। আর এই ভিডিওটি কেমন হয়েছে সেই মতামতও জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।